আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার দারুণ একটি রেসিপি, রসুনের মাংস বোনা। রসুন আর মাংসের অসাধারণ কম্বিনেশন, খেতে সুস্বাদু, যে ভাত বা রুটি দুটোর সাথে একদম জমে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে কিছু টক পাতা নিয়েছি। এই টক পাতা দিয়ে মাংসটা রান্না করা হবে। আমি এখানে বোনা মাংস নিয়েছি। মাংসটি আমি সামান্য পরিমাণ হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিয়েছি, যেটা ক্যামেরা বন্দি হয় নাই। এবার আমি হাড় থেকে মাংসগুলো খুলে নিয়েছি। প্রথমে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা রসুন। রসুনটি হালকা করে ভেজে নিব। এখানে রসুন ছয় সাতটা দিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিব একটা বড় থেকে, আদা রসুন বাটা এক চামচ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। হলুদ আধা চামচ, মরিচ এক চামচ, গরম মশলা এক চামচ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে ছেড়ে নিব। এখানে একটু পানি দিলাম। এরপর টক পাতা কুচি করে দিয়ে দিয়েছি। যে টক পাতাগুলো দিয়েছি দেখিয়েছিলাম সেগুলো ধুয়ে আমি কেটে নিয়েছিলাম। এবার হাড় ছাড়া মাংসগুলো দিয়ে দিব। ভালো করে মশলা আর মাংস একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলার রং আর গ্রান মাংসের সাথে জমে যাচ্ছে। আমার সব রেসিপি গরম মশলা দিয়ে তৈরি। এবার ভালোভাবে নেড়ে নিতে মিনিট মতো ডেকে রাখলাম। ঢাকনাটা তুলে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন ধীরে ধীরে কষাতে হবে, মাংসটা যেন নরম নরম হয়ে যায় আর তেলটা উপরে উঠে আসে। এবার এখানে আমি তিন চারটা মতো কাঁচামরিচ আর ধনে পাতা ছিটিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ সুগন্ধি রসুনি মাংস ভুনা। ওহ, দেখুন প্লেটে তুলে ফেললাম। সুন্দর রং, একেবারে রেডি টু সার্ভ। ভাত, রুটি বা পরোটার সাথে দারুণ জমবে। এখানে বলতে গেলে তেল একেবারেই কম। রসুনের দারুণ ফ্লেভার আর মাংসের কমলতা, খেতে একবার শুরু করলে আর থামাতে পারবেন না। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।